জয় রাধে, জয় রাধে, জয় রাধে। শ্রীমদ্ ভাগবত গোপীগণের কাত্যায়নী ব্রত। এই যে কার্তিক মাস, এই কার্তিক মাসে যারা ব্রত মানে নিয়ম সেবার নিয়ম মাস, যারা যে গোপীরা এই কাত্যায়নী ব্রত করেছিল, ব্রজগোপীরা কাত্যায়নী মাস থেকে মাস করেছিল, সেই ব্রতের কথা আজকে আমরা শ্রবণ করব। ত্রিপদী, আজকের পয়াটা হচ্ছে ত্রিপদী। ত্রিপদী। পরীক্ষিত সকাতরে কহেন ব্যাস কুমারে, কহ মুনি কিবা তার পর, কি রূপে গোপিকাগণ কৃষ্ণচন্দ্রে প্রাপ্ত হন, শুক কহে শুন মহীশ্বর। হেমন্ত প্রথম মাসে কৃষ্ণ করি অভিলাষে, কাত্যায়নী পূজে গোপীগণ। মনে মহস্য মন মহামহসভা চন্দ্ররাক্ত রক্ত জবা দিয়া শক্তি করে নে যে অর্চন। মানে এই যে মহামুনি রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামীকে বলছে, হে মুনিবর, তারপরে কি হলো, কি রূপে গোপিকাগণ কৃষ্ণচন্দ্র প্রাপ্তি হন, কি রূপে গোপীরা হ্যাঁ গোবিন্দের প্রাপ্তি হয়েছিল, কি কর্ম করে তারা প্রাপ্তি হয়েছিল, আপনি আমার কাছে ভালোভাবে বলুন। তখন বলছে দেখো, হেমন্ত প্রথম মাসে করি কৃষ্ণ বিলাসে, মানে এই যে ব্রতটা শুরুতে তাদের মনে মনে অভিলাষ, আমরা যেন কৃষ্ণ প্রাপ্তি হতে পারি, এই মনোবাসনা নিয়ে তারা কাত্যায়নী, অর্থাৎ কাত্যায়নী কি? কাত্যায়নী হচ্ছে আদ্যশক্তি মহামায়া, আদ্যশক্তির মহামায়া মা দুর্গা, মা দুর্গা হচ্ছে কাত্যায়নী। তখন কি করলেন, ওনাকে তারা মনা মহোৎসব চন্দ্রনাক্ত রক্তজবা দিয়ে তারা অর্চনা করা শুরু করলেন। প্রতিদিন গোপীরা সেই সুন্দরভাবে কাত্যায়নী ব্রত শুরু করলেন। প্রাতে করি প্রাত স্নান হয়ে অতি সাবধান, পূর্ণমাসী পূজে গোপনারী। অন্ন মনে নাহি আর ভয়ে হয় অতি শুদ্ধাচার, থাকে সবে হরিষ্য আহা হবিষ্য আহারি। তারা কি করেন, সব প্রাতকালে স্নান করে, হ্যাঁ প্রাতকালে স্নান টান করে, হ্যাঁ তারা পূর্ণমাসী ব্রত পূজে গোপী পূর্ণমাসীকে পূজা করে তারা। আর এরা কি আহার করে, অবিশ্ব আহার করে। হ্যাঁ, এত নিয়ম নিষ্ঠাভাবে থাকে, শুদ্ধভাবে শুদ্ধভাবে তারা অবিশ্ব আহার করে প্রতিদিন। পূজা করে কালিকায় দিয়ে পঞ্চ উপাচার, পুষ্পগন্ধ ধূপ দীপ দিয়া, নৈবেদ্য বিবিধ মতে গোপীগণ হরষিতে, 10 দিনই পূজিল এ বিধি। পূজা সাঙ্গকালে নীতি সকলে করে যে স্তুতি, বরে দেহ ও মা তখন এরা কি করলো? ফুল পুষ্প দিয়া, গন্ধ পুষ্প দিয়া, নানান ধরনের দ্রব্য নৈবেদ্য দিয়া তারা পূজা করলেন। 10 দিন পূজা করার পরে পূজা সাঙ্গকালে যখন পূজা হয়ে গেল, পূজার সাঙ্গকালে তারা মা কাত্যায়নীর কাছে বর প্রার্থনা করছে, হে মা কাত্যায়নী, আপনি যদি সন্তুষ্ট হন আমাদের ব্রতে, আমাদের পূজায়, আমাদের আরাধনায় আপনি যদি সন্তুষ্ট হয়ে থাকেন, অবশ্যই আমাকে আপনি ইয়ে করেন, কি করেন, বরদান করেন, আমাদেরকে আপনি বরদান করেন। কৃষ্ণ আমাদের মতি, হন বিহারের পতি, মোরা হই তাহার অধীনী। 10 দিনে প্রকারে তবে দশই উপাচারে দিয়ে কালী করে যে পূজন। তারা বলছে, দেখো কৃষ্ণ আমাদের মতি, হ্যাঁ, হন বিহারের পতি, মোরা হই তার অধীনী। আমরা কৃষ্ণ আমাদের মনপ্রাণ, আমাদের যা কিছু আছে তাও সব আমি ওনার চরণে আমরা কি করলাম, ওনার চরণে অর্পণ করেছি। তাই আমরা 10 উপচারে ওনার পূজা অর্চনা আমরা শুরু করেছি। প্রথমে স্বাগত পাদ্য অর্ঘ্য আচমন গন্ধ স্নানীয় পানীয় দিলেন গোপীগণ, হয়ে আনন্দিত মতি। পুষ্প দেন নানা জাতি, ধূপ দীপ নৈবেদ্য প্রভৃতি। দিয়ে দশই উপচারে পূজা করে কালিকার, শেষে সবে করেন মিনতি। তারা ধূপ দীপ নৈবেদ্য দিয়া, নানান জাতের পুষ্প দিয়ে, নানান জাতের পুষ্প দিয়ে তারা কি করলেন, কালিকার পূজা করলেন। তারপরে শেষে তারা মিনতি শুরু করলেন। নানান ধরনের পুষ্প, ধূপ দীপ নৈবেদ্য দিয়ে একনিষ্ঠা ভক্তিতে, হ্যাঁ, তারা এক মনে এক কায় মনে তারা প্রভুর পূজা করতে, কার করছেন? কালিকার পূজা তারা করছেন। এই অগম হও মাগো বড় দাতা, বিহারের অনেক ভর্তা, নন্দের নন্দন কৃষ্ণ যেই। শুনো গো শঙ্কর দয়া, কৃষ্ণ যেন পাই মোরা, পাদপদ্মে মাগি বড় এই। হে মা, মাগো মা কাত্যায়নী, হে মা, হ্যাঁ, তুমি শঙ্কর দ্বারা তুমি কৃষ্ণ যেন পাই মোরা, পাদপদ্মে মাগি বড় এই। তোমার শ্রীচরণে, তোমার যুগল চরণে আমরা প্রার্থনা জানাচ্ছি, হে মা, আমরা যেন কৃষ্ণ প্রাপ্তি হতে পারি, আমরা যেন গোবিন্দ প্রাপ্তি হতে পারি, আমরা যেন আমার মনের বাসনা আমরা পূর্ণ করতে পারি।
দিয়া দশই উপচারে কাত্যায়নী পূজা করে, গত হল দিবস 20। লয়ে 16 উপচারে পূজা করে ত্রিপুরার কৃষ্ণ কামা গোপের যুবতী। আসন স্বাগত দিল, আদ্যপর্ঘ সমর্পিল, সবে আচমন দেন শেষে। মানে কয়েকদিন পর পর এক একজনের পূজা। কি এই 10 দিন কি করলেন? লয়ে 16 উপাচার পূজা করে ত্রিপুরার পূজা। আজকের পূজাটা হচ্ছে ত্রিপুরারির, ত্রিপুরারি পূজা। কৃষ্ণ কামা গোপের যুবতী, তারা কৃষ্ণ কামিকা, তা কৃষ্ণ প্রেমে প্রেমান্বিত হয়ে তারা এই পূজা অর্চনা করছে। মধুপর্ক স্নান জল বসন দিল ধবল, আবরণ আনিল সন্তোষে। গন্ধ পুষ্প নানা মতে জবাদি অপরাজিতে, ধূপ দীপ নৈবেদ্য প্রভৃতি। চিনি চাপা রম্ভা তাতে ঔষধ পঞ্চম মতে, ঘৃত মধু আহার তাহার সংহতি। কি করলেন? ধীপ দীপ নৈবেদ্য, ধূপ দীপ নৈবেদ্য, চিনি চাম্পা রম্ভা, তাতে ঔষধ পঞ্চম মতে, সেখানেও তারা দিলেন। কারণ দেখো, ঔষধ প্রভুরও তো <laughs> তাহলে ওরা সব কিছু দিয়ে কর্পূর মিলিত মনে হয়ে তারা সংহতি দিলেন। যতেক গোপের নারী দিল পানার্থের বাড়ি, সুশীতল কর্পূর মিলিত। পুনঃ আচমন দিয়ে সবে ষোলো হাত হয়ে স্তব করে মজাইয়া চিত্ত। সবারই মন একভাবে করে, সবারই চিত্ত এক মনে কামনা করে তারা স্তব করা শুরু করলেন। করুণায় অপঙ্গে যাও, আমা সবাকারে দাও, ব্রজরাজ নন্দের কুমারে। মহামায়া কাত্যায়নী ঈশ্বরী মহাযোগিনী, ক্রিয়াকান্ত কর গো কৃষ্ণেরে। আর মা কাত্যায়নীকে বলছে, হে মা কাত্যায়নী, ঈশ্বরী মহাযোগিনী, তুমি কি করো? কৃষ্ণকে করুণা করো, কৃষ্ণকে কৃপা করো, কৃষ্ণকে তুমি রাজি করো, সেজন্য আমাদের প্রতি সেজন্য তুষ্ট হয়। তুমি যদি কৃষ্ণকে তুমি যদি কৃপা না করো, তুমি যদি তোমার কথা না বলো, তাহলে সে আমাদেরকে ভালোবাসবে না। কে হে কালী কাতরা মোরা, তুমি পাপ তাপ হরা, কৃপান্বিতা হও সবাকারে। কি আর অধিক কব, কৃষ্ণচন্দ্রপতি হব, কাত্যায়নী কহি মা তোমারে। হে মা কালিকা, হে মা কৃষ্ণচন্দ্র পত্নী, হে কৃপান্বিতা, হে সকারে, হে পাপতাপ হরা, হে কৃপান্বিতা হ সবাকার, কি আর অধিক কব, কৃষ্ণচন্দ্র পত্নী হব। হে মা, মাগো কাত্যায়নী মা, মা কালিকা, আমি আর তোমাদের কাছে কি কব? হ্যাঁ, তুমিও নারী জাতি, আমরাও নারী জাতি। আমি তোমার কাছে প্রার্থনা করছি, কৃষ্ণর পত্নী আমরা হব। আমাদের মনের এইটাই বিলাস, আমরা যেন কৃষ্ণের পত্নী হতে পারি। এই বর তুমি আমাদেরকে দান করো। হয়েছি খেপার পারা, তুমি খেপা না তো দ্বারা, কিঞ্চিত করো গো মা কৃপালেশ। ক্ষুব্ধ ক্ষীণাক্ষী ভাবিয়ে, ক্ষেমঙ্করী ক্ষীণের চেয়ে, দূর করো যত মন ক্লেশ। তুমি গোকুল রক্ষিণী, আমার গোপরমণি, গোপনে তোমার করি সেবা। ও মা, আমরা গোপনারী, আমরা গোলোক রক্ষিণী, আমরা গোপ রমণী, তোমার কাছে এই সেবাটাই আমরা প্রার্থনা করছি। হ্যাঁ, আমি আর তোমাদের কাছে কিচ্ছু চাই না, তোমরা সবাই মিলে আমাকে কৃপা করো, আমরা যেন কৃষ্ণ প্রাপ্তি, কৃষ্ণকে স্বামী বলে আমরা গ্রহণ করতে পারি। গতি তুমি ত্রিসংসারে, তুমি ভিন্ন গোবিন্দেরে ত্রিলোকেতে দিতে পারে কেবা। হ্যাঁ, এই ত্রিলোকের মধ্যে ত্রিসংসারে তুমি ভিন্ন গোবিন্দকে এই অনুমতি কেউ দিতে পারবে না। ঘর দ্বার কে ত্যাগিব, ঘনশ্যাম কিসে পাব, গৌরের রূপা দে গো সেই উপায়। ও মা, আমরা যদি কৃষ্ণ না পাই, আমরা সংসার ত্যাগ করে চলে যাব, এই সংসারে আমরা আর থাকবো না। আমরা এই সংসার ছেড়ে চলে যাব, তুমি এই উপায় তুমি করো মা। ঘন ঘন কাঁপে কায়, বিঘ্ন বা কেহ ঘটায়, বিশ্বময়ী রাখো এই দায়। উমা উৎসবদায়িনী, ত্রিজগত প্রসবিনী, উদ্ধারেরও বীজ তব পায়। ও মা, আমরা কি করে উদ্ধার হব, আমরা কি করে প্রাপ্তি হব, আমরা কি করে মুক্তি হব? একমাত্র কৃপার সাগর তুমি, তুমি বিনে কৃপা করার মতো কেউ নেই। তাহলে গোবিন্দ যত কর্মই করে না কেন, গোবিন্দ আমার অনাদিরাদি গোবিন্দ, ব্রজের গোপাল, যত কর্মই করে, সেই কর্ম কার দ্বারাই করে? যোগমায়া। যোগমায়া ছাড়া উনি কর্ম করতে পারে না। যোগমায়াই সহায় করে কৃষ্ণকে, কৃষ্ণ তখনই গিয়ে রাধিকার সঙ্গে ভালোবাসা সৃষ্টি করে। কিন্তু কে মেন হচ্ছে? যোগমায়া। যোগমায়া যদি না থাকে, কৃষ্ণের কোনো খেলার লীলা করতে পারবে না। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।